আমাদেরকে বলা হয় যে ওমক টিওনা জামাতের ওমক দিশি জামাতের ওমক এসপি জামাতে আমি তখন বলি যে ভাই জামাতের এটা একটা বিরাট প্রাপ্ত এবং সৌভাগ্য আমাদের যে কেউ যখন ঘুষ খায় না বলে যে এটা জামাতের লোক কেউ যখন পাঁচকতো নামাজ পড়তে যায় বলে যে উনি জামাতের লোক আমার এলাকার কথা বলি একজন প্রশাসন নাম বলছি না ওনাকে মানে উনি ভালো কাজ করতেছেন বিজেপি কার্ড অতিরিক্ত দিচ্ছেন না দল হিসাবই দিচ্ছেন না প্রাপ্য হিসাবই দিচ্ছেন ওখানে বর্তমান সময়ের এক দল এসে বলল যে ওই জামাত ছেলেগুলোকে সরাইতে হবে সরাই দিল এবং আমাকে বললো যে উনি জামাতের অথচ উনি কিন্তু এই পাঁচই আগস্টের আগে থেকে ওখানে আছেন যদি ওইভাবে বলেন তাহলে উনি আওয়ামী লীগেরই ছিলেন তো সেই লোককে শুধুমাত্র তিনি এখন পরিস্থিতি বিবেচনায় দেখছেন যে আমি যদি এখন এটা করি তাহলে আমাকে আটকে দেওয়া হবে উনি ন্যায়সম্মতভাবে কাজ করলেন তো ন্যায়সম্মতভাবে কাজ করলেই তাকে জামাত ট্যাগ দিয়ে আটকে আমি শুরু করতে চাই এটা দিয়ে যে আসলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গণতান্ত্রিক একটি বাংলাদেশ বলা হয় প্রকৃতপক্ষে দেশ স্বাধীনতার পর আসল গণতন্ত্রের জায়গায় আমাদের জনগোষ্ঠীকে পৌঁছতে দেওয়া হয় নাই দ্বিতীয় হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যেটা তৈরি করা হয়েছে বিগত সতেরো বছরে দেশকে বিরাজনীতিকরণের একটা চেষ্টা চালানো হয়েছে আপনি খেয়াল করে দেখবেন বিগত ষোলো সতেরো বছরে মানুষের মধ্যে এরকম একটা বিতঃস্রদ্ধা মনোভাব তৈরি করা হয়েছে ভাই আমি আর এই রাজনীতির মতো এই ঝামেলার মধ্যে বা এই পচা গলা জায়গায় আমি আর পৌঁছতে চাই না আমাদের তরুণ প্রজন্ম যারা রাজনীতি করেন তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে শুধু নয় একটা অধিকাংশ ক্ষেত্রে ঘৃণার চোখে দেখে একজন সাধারণ শ্রমিককেও যদি জিজ্ঞেস করা যায় ভাই রাজনীতিবিদদের ব্যাপারে বলে বলছি যে না রাজনীতিবিদ আসলে এটা মানে এটা খারাপ জায়গা আমি আমার ছেলেকে আমি আমার ভাইকে আমি রাজনীতির দিকে দিতে চাই না কারণ এটা মানে গলা একটা জায়গা এই জায়গাটা পৌঁছানোর জন্যই একটা গোষ্ঠী বিশেষ করে এই আওয়ামী লীগের ফেসিবাদের পনেরো বছর অত্যন্ত পরিকল্পিতভাবে তারা কাজ করেছে যেন রাজনীতি বিমুখ হয় কারণ রাজনীতি বিমুখ হলে তখন পরিবারমুখী এবং তাদের যে পরিকল্পনা ছিল যে পরিবার দিয়ে বা দিয়ে দেশটা পরিচালিত হবে ভোটের আগ্রহ থেকে মানুষকে সিটকে ফেলানো হয়েছে ভোট যেন কেউ না দিতে চায় ফলশ্রুতি তো হয়েছে কি এমন জনপ্রতিনিধি তৈরি হয়েছে যাকে একটা লিখিত বক্তব্য রেডি করে দেওয়া হলে ওটা পড়তে গিয়ে তার অনেক সমস্যা হয়েছে সমস্যায় শুধু হয় নাই পড়তে পারে নাই তো এই যে মানে দেশটাকে গোটা আমার বিশ্বের সামনে শুধু না রাজনীতিবিদদের জায়গায় আমাদেরকে এত নিচু স্তরে পৌঁছে দেওয়া হয়েছে এই জায়গাটা উত্তরণ এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী মনে করে যে শুধু একটা দল শুধু একটা মার্কা এটার উপরে ভিত্তি করে আমাদের দেশের যে ট্রেন্ড তৈরি হয়েছে এখান থেকে জনগণকে সচেতন করতে হবে সেই সচেতনতার জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী আমাদের দুজন শুধু মন্ত্রী না যারা শহীদ মাওলানা মতি রহমান নিজামি সাহেব উনি দুটো মন্ত্রণালয় অত্যন্ত দক্ষতা সততা এবং যোগ্যতা বিশেষ করে আমাদের ব্যাপারে একটা কথা কমন কোন কোনো জায়গায় প্রচলিত আছে যে ওনার কিন্তু দক্ষতার কতটা সক্ষমতা আছে সেটা সময় সাপেক্ষ ব্যাপার আমি মনে করি যে এটা খুব চমৎকারভাবে প্রমাণিত হয়েছে কেউ কেউ এটা বলেন যে উনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই উনি বইয়েটে পড়া ছাত্র না উনি বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই কিন্তু শিল্প এবং কৃষি মন্ত্রণালয়ের মতো দুটো গুরুত্বপূর্ণ জায়গা এই ছয় বছরে পরিচালনা করে আসছেন যেটা ইতিহাসের সোনালী অধ্যায় হিসাবে এখনো যারা ওখানে দায়িত্ব পালন করেন তারা এটা বলেন এই এখন যারা কাজ করেন তাদের কাছেও আমরা যদি কথা বলতে পারি বা আমরা যদি আপনারা যদি জানতে পারেন দেখবেন যে তারা এটা বলে যে ওই ছয় বছর ছিল কৃষি মন্ত্রণালয়ের সোনালী অধ্যায় ওই ছয় বছর ছিল শিল্প মন্ত্রণালয়ের সোনালী অধ্যায় শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেব সমাজ কল্যাণ মন্ত্রণালয় বলতে বাংলাদেশে এই পনেরো বছর একটা মন্ত্রণালয় ছিল একটা নাম কষ্টে মন্ত্রণালয় এবং বলা হতো যে এটা একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল ওই রকম একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে শহীদ আলী আসার মোহাম্মদ মুজাহিদ সাহেব সেই সরকারের মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী এটা বলতেন যে আমার পাঁচটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মধ্যে এটা একটা মন্ত্রণালয় এখন যে সমাজ কল্যাণ উদাহরণ দেয় আপনাকে একটা ঘটনা বলি ছোট্ট করে অপারেশন ক্লিন হার্ট চলছে তখন আপনার যখন মন্ত্রণালয় আমি ছিলাম ঢাকা এবং মুন্সীগঞ্জের ইনচার্জ উপজেলাগুলোর কোন এক মন্ত্রী আমি প্রত্যেক সপ্তাহে সচিবালয়ে আসতাম নিরাপত্তা যে একটা মিটিং হয় সেখানে হাজির হওয়ার জন্য অ্যান্ড আই উড ওই সময়ে আমি ছিলাম মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সাংবাদিকদের কাছে হাওয়ার আমাকে এক সিনিয়র মন্ত্রী উনি অনুরোধ করলেন যে একটু অনুষ্ঠান শেষে যাতে তার অফিসে যাই গেলাম আমি আমার সাথে একজন খুব ভালো অফিসার রেখেছিলাম যাতে কোনো বিপদে না পড়ি সাম মেজার হি বিকেম হি রিটায়ার্ড এজ জেনারেল উনি আমাকে একটা ইনবেলা হাতে দিলেন দিয়ে অনেক কফি টফি খাওয়া ইনবেলা হাতে দেয় দিলেন দিয়ে বললেন যে কর্নেল সাহেব আপনারা তো সব জায়গায় খুব ভালো ভূমিকা পালন করছেন সব সন্ত্রাসীদের ধরছেন রাজনীতিবিদ সন্ত্রাসীদেরকে ধরছেন এই লিস্টে আমার এলাকার সন্ত্রাসীদের নাম আছে আপনি কাইন্ডলি এদেরকে ধরলে আমরা আমার এলাকা ঠান্ডা হয়ে যাবে আমি মাননীয় মন্ত্রীকে বললাম আমি দেখবো আমার লিস্টের সাথে যদি চেক করে দেখি মিল আছে অবশ্যই আমি তাদেরকে ধরবো এতে কোনো সমস্যা নেই এরপরে ওর একটা কথা বলেন আমাকে যে গতকাল আমাদের বিরোধী দলীয় নেত্রী খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন আমি সেই কথার সাথে একমত আমি বললাম কি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন হাসিনা বলেছেন শেখ হাসিনা বলেছেন যে মিলিটারির লোকেরা শুধু বিএনপি আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরছে জামাদের শিবিরের কাউকে ধরছেন ইউ ক্যান রিমেম্বার সেই ঠিক এর আগের দিনই কথাটা হয়েছে তো আপনারা কিন্তু আসলে আমি আচ্ছা ঠিক আছে মেবি আমরা তো এখন পর্যন্ত কোনো পক্ষপাতিত্ব করি না আর আমরা রাজনীতি বুঝিও না আমরা ইন্টারমিডিয়েটে আর্মিতে ঢুকি রাজনীতি কোনো জ্ঞান আমাদের থাকে না সুতরাং আমাদের পক্ষপাতিত কোনো কারণ নাই আপনি যদি সঠিক বলে থাকেন তাহলে আপনার লিস্টটা দেন লিস্টের মধ্যে টিক করে দেন হাইলাইট করে দেন আমি আজকে রাতে যদি তারা সন্ত্রাসী নাও হয় আমরা ধরো বস্কে জামার শিবিরে রাত কাতি প্লিজ হাই দিস স্নেট ভিলে নি তখন যদি সিসি ক্যামেরা থাকত হয়তো সিসি ক্যামেরা প্রচণ্ড ছিল ছিল না মন্ত্রী এমনও প্রস্তুত হলেন যে না আসলে এ সুন্দর একটা বিষয় তুলে নিয়ে আসছেন যে আমাদের ওই সময় বলা হচ্ছিল যে একজন সহযোগী সমর্থক পর্যন্ত আমাদের কাউকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হন নাই বা তালিকে নিয়ে আসতে পারেনি তার সাথে একটা কথা আপনাকে একটু স্মরণ করায় যে কোনো একটা সরযন্ত্রের মাধ্যমে যখন আর কোনো ভাবে পারা যাচ্ছে না দুধুকের মাধ্যমে আমাদের তৎকালীন 14 গ্রাম থেকে নির্বাচিত ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ব্যাপারে কিছু বই কেনা সংক্রান্ত একটা তথ্যপত্র তারা তুলে ধরলেন যে এখানে কোনো একটা দুর্নীতি হয়ে থাকতে পারে খুবই কম সময়ের মধ্যে তদন্ত করে এটা প্রমাণ হলো যে না এটা একেবারেই ওনার ব্যাপারে ষড়যন্ত্র করা হয়েছে এবং এখানে কোনো রকম দুর্নীতি করা হয় ওনাকে একটা ক্লিয়ার সার্টিফিকেট দেওয়া হলো তো এভাবে এটা বলছে এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী যে প্রসঙ্গটা আপনি বলেছেন যে আমরা কি চিন্তা করছি আমরা চিন্তা করছি তিনটা পয়েন্ট একটু বলে আমি ছেড়ে দিই একটা হচ্ছে যে প্রথমত আমাদের জনগণের সামনে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে আমরা আসলে কি চাই আমরা গুড গভর্নেন্সের কথা বলি গুড গভর্নেন্সের জন্য সুশাসনের জন্য তো আমাকে সুনীতি প্রণয়ন করতে হবে সুনীতি ধারক বাহক কারা হবেন সুনীতির ধারক বাহক জনগণের নির্বাচিত প্রতিনিধি যারা হবে নির্বাচিত প্রতিনিধি যারা হবেন তাদের ব্যাপারে যদি আমাদের এই ধারণা হয় যে তাদের যোগ্যতা যেমন থাকতে হবে একই সাথে তাদের সততাটাও থাকতে হবে কারণ সততার সাথে যোগ্যতার যদি মিল না হয় যেটা আমরা বলে থাকি যে এ ম্যান উইথ ক্যারিয়ার একটা লোকের অনেক বড় যোগ্যতা আছে উইদাউট ক্যারেক্টার কিন্তু তার চরিত্র নাই তার সততা নাই ইজ মোর ডেঞ্জারাস দেন এ লায়ন এটা একটা উন্মত্ত সিংহের চেয়েও সে ভয়ানক এবং এই যে ভয়ানক এই ডায়লগগুলো আমরা বিগত পনেরো ষোলো সতেরো বছরে শুধু বিগত তেপ্পান্ন বছরে বিভিন্ন সময় আমাদের এটা দেখার সুযোগ হয়েছে এবং আমি শুধু দুই পর্যন্ত থেমে থাকতে চাই না আমি আমি আব্দুল হক ভাই এই পয়েন্টটাও নিয়ে আসতে চাই যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরের দৃশ্যগুলো কিন্তু আস্তে আস্তে করে আমাদের মধ্যে আরেকটা একটা নতুন ভীতি সঞ্চার করছে সেই ভীতিটা কি সেই ভীতিটা হচ্ছে এই যে আগামী দিনেও আমরা ঠিক আরেকটা নিরপেক্ষ অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ ಅದೌ ತಯರಿ পারবো বা সেই পথে আমরা যাচ্ছি কিনা আপনি যে আজকে মুক্তির কথা শিরোনাম করেছেন এটা খুবই এই কারণে যে মুক্তির জন্য তো আমাদের সেই মানে পথটা সেই রাজপথটাকে তো আমাদের অবলম্বন করতে হবে আমরা তো সাইড ঢুকে যাচ্ছি এবং ঢুকে যাওয়ার প্রথম আমাদের উদ্বেগের কারণ হচ্ছে যে আমরা দেখছি যে ছোট ছোট জায়গাগুলোতেও এখন আধিপত্য বিস্তার করা হচ্ছে থানাগুলোতে প্রভাব বিস্তার করা হচ্ছে তারপরে প্রশাসনের উপরে প্রভাব বিস্তার করা হচ্ছে এবং আমি কাউকে কাউকে এটা বলতে শুনি যে প্রশাসন কাজ করতে পারছে না কেন কারণ তারা পলিটিক্যাল শেল্টারের মধ্যে নাই তো পলিটিক্যাল শেল্টারের মধ্যে গিয়ে যদি প্রশাসন কাজ করে সেই প্রশাসন কিন্তু আপনি নিরপেক্ষভাবে কাজ করবেন কি করে সেই জন্য জামাত ইসলামী একটা গুরুত্ব পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছিল যে জাতীয় নির্বাচনের আগে মুক্তির পথের অংশ হিসেবে যদি স্থানীয় সরকার নির্বাচনটা করে একটা টেস্ট কেস হিসাবে আমরা ধরতে পারতাম এবং নাগরিক সেবার জায়গায় জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ তার চেয়েও কিন্তু স্থানীয় সরকার নির্বাচনটা অধিক গুরুত্বপূর্ণ এবং আমরা বুঝতে পারতাম যে নির্বাচনটা যেহেতু জাতি নির্বাচন একসাথে আমাদের তিনশো আসনে হবে আর জাতীয় নির্বাচনটা তো আমাদের ফেস বাই ফেজ হবে তখন একটা সুযোগ ছিল বোঝার উপায় ছিল যে আসলে আমরা কোন জায়গায় পৌঁছেছি কারণ এই কোন জায়গায় পৌঁছেছি এটা বুঝতে আমাদের সুযোগ নিতে হবে কেন এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমাকে বলতে হবে যে আমরা খুব ছোট ছোট নির্বাচনও দেখেছি যে সেখানে এই নিরপেক্ষ সরকারের সময়ও প্রভাব বিস্তার করার মতো বড় বড় দুর্ঘটনা ঘটেছে শুধু না অনেক নির্বাচনে স্থগিত করে দেওয়া হয়েছে মুক্তির পথে আমাদের আমাদের দেশে সাধারণত বলা হয় যে আমেরিক সম্পর্কে একটা কথা ছিল যে এরা হচ্ছে সেই দল বলে করে না কিন্তু যেটা করবে সেটা আবার বলে না আর আমরা বলছি যে আমরা সেটা বলবো যেটা করবো আর যেটা করবো না সেটা আমরা বলবো না এই স্লোগানটা আমাদের আমিরে জামাত ডাক্তার খুব দৃঢ়তার সাথে বলেন যে আমরা যেটা করব সেটাই বলবো আর যেটা বলবো না সেটা করব না বা যেটা করব না সেটা আমরা বলবো না সেই জায়গায় আমরা সামনের দিনে ইতিমধ্যে অনেকে কেউ কেউ বলেন যে জামাত ইসলামী শুধুমাত্র বিচার চায় শুধুমাত্র সংস্কার চায় তারা নির্বাচন চায় না এখানে একটা ষড়যন্ত্র আছে মাথাটা ভিন্নভাবে তারা বুঝেন বুঝেন এই জন্য যে আপনি নির্বাচনটা যত গুরুত্বপূর্ণ বিগত সতেরো বছরের দেশটাকে যত ধ্বংসের অত গহবরে তুলে দিয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শেষ করে দেওয়া হয়েছে সুতরাং সাত মাস ইজ নট এনাফ আবার যতটুকু সময় আমরা পেয়েছি সেই সময়ের মধ্যেও কিন্তু এই বলা যায় যে প্রায় দুইশোর মতো আন্দোলন এই সরকারকে ফেস করতেছে এখন আমি আজকে ঢাকায় শুনলাম যে তিনটা মুভমেন্টকে গভর্নমেন্ট ফেস করতেছে মানে তিনটা আন্দোলন রাস্তায় আছে। মানে প্রতিদিনই এরকম পাঁচটা সাতটা মুভমেন্ট স্বাভাবিকভাবে সবাই ক্ষতিগ্রস্ত ছিল এটাকে উপেক্ষা করার সুযোগ নেই সুতরাং সেই সরকারকে বিচারের জন্য এরপরে দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এই নিষিদ্ধের প্রশ্নেও কিন্তু আমরা সব সবাই সমানভাবে ভূমিকা রাখতে পারি নাই যদি সবাই সমানভাবে খুব গুরুত্বের সাথে ভূমিকা রাখতে পারতাম তাহলে এত সময় নিতে হইতো না তাহলে আবার আমাদেরকে কিন্তু শাহবাগে যেতে হতো না আমরা যারা বলছি যে আমাদেরকে শাহবাগে যেতে হবে কেন আমি তো সেটা বলছি শাহবাগে যেতে হবে কেন আমরা তো রাজনীতির টেবিলে বসে আমরা যদি অন্তর্বর্তী সরকারকে এক জায়গায় বসে ওনাদেরকে শুধু বলতে পারতাম ওনারা তাই বলেছিলেন যেটা তো রাজনীতির ব্যাপার এটা তো সং জনগণের ব্যাপার আর জনগণের প্রতিনিধিত্ব করে রাজনৈতিক দলগুলো আমরা তো সেই কথাটা এক জায়গায় গিয়ে বলতে পারিনি যার কারণে আমাদের ছাত্র জনতাকে আবার রাস্তায় যেতে হয়েছে সেই কারণে আমি বলছি যে নির্বাচনটা গুরুত্বপূর্ণ যার কারণে জামাত ইসলামী তিনশো নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা কাজ করছি সুতরাং যারা বলেন যে আমাদের নির্বাচনের ভিন্ন কোনো চিন্তা আমাদের মধ্যে আছে এটা সত্য নয় বা এটা বাস্তব নয় বরং জামাত ইসলামী তিনশো আসনের প্রার্থী দিয়ে প্রাথমিকভাবে আমরা কাজ করছি এরপরে এটা কোনো একটা জোট হবে হবে না প্রক্রিয়াটা আরও কি হবে যখন অন্তর্বর্তীকালীন সরকার তো একটা ডেডলাইন দিয়েছে হয় ডিসেম্বর না হলে জুন এর মাঝখানে আমির জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু জুন পর্যন্ত বলা হচ্ছে যদি ডিসেম্বর মধ্যে হয়ে যায় ভালো না হলে জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চটা হচ্ছে একটা মূলত আপনাদের কি কোনো জোট করার ইচ্ছা আছে এটা এটা আমি বলছি এটা আমি বলছি যে আমরা সেরকম একটা প্রস্তুতি নিয়ে যে আমাদের ইসলামী তিন শাসনে প্রাথমিকভাবে আমরা আমাদের জনগণের কাছে কাজ করার জন্য বলছি কারণ বিগত সতেরো বছর কিন্তু আমরা জনগণের সাথে ছিলাম সুতরাং ফ্যাসিস্ট মুক্ত এরকম একটা সময়ে জনগণের পাশে দাঁড়িয়ে তাদেরকে আসান্বিত করা সামনের দিকে আমরা ভালো কিছু করবো সেই কথাগুলো তো আমাদের বলতে দিতে হবে বা বলতে হবে সুতরাং তিন প্রার্থী দেওয়াটা এটা একটা সিগনাল যে জামাত ইসলামের নির্বাচন মুখী একটা দল এবং নির্বাচন আমরা চাই দ্বিতীয় হচ্ছে যে জোটের প্রসঙ্গটা কিন্তু প্রাসঙ্গিকতা তখন আসবে যখন জামাত মানে নির্বাচনের হবে বা নির্বাচনের আমেজটা তৈরি হবে সেই জায়গায় যখন আসবে তখন এটা নিয়ে আলোচনা হবে এখন ইন্টারনাল কিছু আলোচনা হচ্ছে কিছু কথা হচ্ছে সেই জায়গায় ইসলামী দলগুলোর সাথে এক ধরনের আলোচনা হচ্ছে অন্য রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের সাথে কিছু আলোচনা হচ্ছে নতুন যে রাজনৈতিক দলগুলো এখন আসছে যেহেতু গণতন্ত্র একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে বাংলাদেশে সেই জায়গায় সেই দলগুলোর সাথেও বোঝাপড়া পড়া একটা ব্যাপার থাকবে জামাত ইসলামের নিজস্ব একটা চিন্তা দৃষ্টিভঙ্গি আছে সততা দক্ষতা যোগ্যতায় আমি পাঁচটা জিনিসকে আপনার সামনে একটু ছোট করে তুলে ধরি একটা হচ্ছে আমাদের মূল থিম হচ্ছে সেই প্রার্থীকে আমরা প্রায়োরিটি দেবো যিনি স্বাধীনতা দেশপ্রেমের চেতনায় নিজেকে সবচেয়ে বলিষ্ঠতার সাথে ভূমিকা পালন করবে কোনো লোভ ভয়ের কাছে তিনি আত্মসমর্পণ করবেন না যার কারণে কিন্তু আমাদের নিজেদের সাহেবকে দেওয়া হয়েছে যার কারণে কিন্তু আমাদের হাজার হাজার লক্ষ জন তাকে রিমান্ড এবং জেলখানায় ঢুকানো হয়েছে দ্বিতীয় হচ্ছে আমরা সততার মাপকাঠিতে উত্তীর্ণ এরকম লোককে আমরা বাছাই করতে চাই এবং সেটা বাছাইয়ের আমাদের সেকেন্ড প্রায়োরিটি যে তিনি কোন রকম দুনিয়াবি চিন্তা দৃষ্টিভঙ্গিকে তার আমাদের লালন করবেন না তিনি দেশের স্বাধীনতাটাকে দেশের অর্জনটাকে তিনি বড় করবেন যেটা আমাদের মুখে আমরা অনেক সময় বলি যে ব্যক্তির চেয়ে চেয়ে দল দলের দেশ কিন্তু এই কথাটা শুধু মুখে হবে না সেই জায়গাটা আমরা তৃতীয় হচ্ছে দক্ষতায় প্রমাণিত হতে হবে কেউ কেউ আমাদের আঙ্গুল তোলেন যে হুজুররা ইস্তামপন্থীরা শুধু মসজিদ চালাইতে পারে কিন্তু আমরা তো এটা প্রমাণ করেছি আমরা মসজিদও চালাইতে পারি আমরা মন্ত্রণালয়ও দুর্নীতিমুক্তভাবে চালাইতে পারি বাংলাদেশে এটা একমাত্র দল এখনো যাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় সম্পর্কে চ্যালেঞ্জ দেওয়া আছে যে টাকার দুর্নীতি করেছে প্রমাণ করতে পারলে আমরা আমাদের এই দলকে আমাদের থেকে আমরা সরিয়ে নেব আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সাংবাদিকদেরকে তৎকালীন টিআইবি প্রশ্ন করেছিল আপনাদের কাছে কিছু আছে কিনা আর টিআইবি সাংবাদিকদের কাছে উল্টো প্রশ্ন করেছিল যে আমরা তো কিছু পেলাম না আপনাদের কিছু আছে কিনা তার মানে কেউ মিলে আমাদের এই দুর্নীতি দুই টাকার প্রমাণ তারা চ্যালেঞ্জ দিতে পারে নাই তো সেই জায়গায় আলহামদুলিল্লাহ আমরা দক্ষতায়ও প্রমাণ জাতির কাছে দিতে পেরেছি ভবিষ্যতে জনগণ এটা মূল্যায়ন করবে চতুর্থ যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিগত ফ্যাসিস্ট সরকারের এত নির্যাতন নিপীড়ন বাংলাদেশে বলা হয়ে থাকে প্রশাসন চ্যালেঞ্জ করে বলতো আমাদেরকে আমার রিমান্ডের সময় বলেছে সাতান্ন দিনের রিমান্ডে যে মাসুদ ভাই আপনাদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে এটা অন্য কোনো দলের উপরে হলে মাইক্রোস্কোপ দিয়ে তাদেরকে খুঁজে পাওয়া যেত না তা আপনারা কীভাবে টিকে আছে তা আমি দুটা কথা বলতাম যে আল্লাহর একান্ত মেহেরবানি আর এদেশের জনগণের আমাদের প্রতি ভালোবাসে আমরা এখনও টিকে আছি আপনারা আমাদের আড়াইশো অফিস বন্ধ করে দিয়েছেন আর আড়াই কোটি জনগণের বাড়ির দরজা আমাদের যেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে সুতরাং আমাদেরকে আপনারা আটকাতে পারবেন না আপনারা আমাদের ইসলামে ব্যাংক দখল করে নিয়েছেন এখন বাংলাদেশে প্রত্যেক মানুষের পকেট আমাদের জন্য এক একটা অর্থের উৎস হয়ে গেছে সুতরাং আপনি যত আমাদের আটকাবেন তত আমরা সামনের দিকে আগাই যাবো সেই জায়গায় ফেসিস সরকারের নির্যাতন নির্মমতার মাথা সামনে মাথা উঁচু করে একদিকে ফাঁসির মঞ্চে যেমন আমাদের নেতৃবৃন্দ হাসি মুখে গিয়েছেন ওটা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে উৎসাহিত করেছে মোল্লা ভাই চিঠি দিয়ে আমাদেরকে জানিয়েছেন শেষ চিঠি তার পরিবারের কাছে দিয়েছেন যে আমার এই রক্ত একসময় এ দেশের জাতি এবং ইসলাম বিজয়ের জন্য কাজ করবে নিজামী ভাই একই কথা বলেছেন যে আমার এই রক্ত বাংলাদেশে ব্যর্থ হবে না এই রক্ত একসময় জনগণের মুক্তির জন্য কথা বলবে কামরুজ্জামান ভাই একই কথা বলেছেন যে আমার এই জীবন আমি তাদের কাছে কেন ভিক্ষা চাইবে মির কাছে মিলেবে বলেছেন তাকে যখন বলা হয়েছিল যে আমি কেন ভিক্ষা যাব জীবন ভিক্ষা দেওয়ার মালিক তো প্রেসিডেন্ট না জীবন দেওয়া এবং নেওয়ার মালিক হে আল্লাহ সব তালা সুতরাং তার কাছে ছাড়া আমরা জামাত ইসলামী বা ইসলামপন্থী মানুষেরা কখনো মাথা নত করি না এই জায়গায় বিরুদ্ধে যারা ভূমিকা রেখেছেন একদম তৃণমূল পর্যন্ত একদিনের জন্য এলাকা ছাড়েন নাই পালিয়ে যান নাই করেন নাই সেই লোকগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে আগামী দিনে জনগণের কাছে পরীক্ষিত নেতৃত্ব হিসাবে তুলে ধরছি সবশেষ হচ্ছে বলা হয়ে থাকে এখন যে আমরা ইতিপূর্বে বিগত দিনে ছিল হলো ভোগের রাজনীতি আমরা এখন সামনের দিকে ত্যাগের রাজনীতি দিতে চাই সেই ত্যাগের রাজনীতিতে